সুপ্রভাত সকলকে, আমাদের শুভেচ্ছা জানিয়ে আজকের দিনটা শুরু করছি। মায়াও good morning.
Morning, morning, morning.
বৌদি এসছো?
হ্যাঁ এসছি।
Morning, good morning.
ফুলগুলো খুব সুন্দর ফুটেছে রে, কি দারুণ ফুটেছে ফুলগুলা। ওই যে ইয়ে সারটা আনবো বলেছি, সারটা এনে যদি দেওয়া হয় আরো ভালো হবে। চল দেখি নিচে চা খাইনি, দেখি খেয়েছেন কি, নাহলে রেগে আবার আগুন হয়ে যাবে।
চলো
চা খেয়েছে?
জেঠু গুড মর্নিং। ও সরি জেঠু, এক্সারসাইজ করছো?
দেরি হয়ে গেল, নটা পঁচিশ, এক্সারসাইজ সারলাম, কিন্তু আজকে স্নানটা করা হয়নি। টিফিনটা করে নিই, বাজারও আনতে হবে মনে হয়। আজকে বেলাতেই স্নানটা করবো। কয় চাঙ্কু বাঙ্কু, টিফিন হয়ে গেছে?
হ্যাঁ
বাজার আনতে হবে মনে হয় নাকি?
বাজারে একটু সবজি আনতে হবে। আর কালকে মনে করেছিলাম অনেক মাছ আছে, কিন্তু বেশি মাছ নাই।
ওই দেখ, বাজারটা করে এলেও একটু পরেই স্নানটা করবো।
কাকু পুজো দিতে হবে।
ও পুজোটা কেন, টিফিন করে তুই পুজো দেওয়া যাবে না?
হ্যাঁ
ও টিফিনটা করে বাজারটা নিয়ে আসি, নিয়ে তারপরে দু একটা কাজ আছে, ওই গোবরটা আনতে যেতে হবে, তাহলে গোবরটা নিয়ে আসি, তারপরে স্নান টান করে পুজো দিয়ে দেবো।
কাকু টিফিন ওষুধটা
হুম, খোলা আনলি রাহুল? ও তাহলে ঠিক আছে, তাহলে গোবর আনবো। ভাবছিলাম গোবর আনবো, তা লাড্ডু বললো যে খোল আনলি খোলই ভালো নাকি খোলটা।
খোলটাই ভালো, গোবরটা আমরা গাছে পোকা টোকা লাগতে পারে, এগুলো ইয়ে আছে।
ও হ্যাঁ, পৌঁছলে তারপরে জলটা দিতে হবে, মানে খোলে জলটা।
মগে করে করে তুলে তুলে দেবে।
হুম
কেমন গাছগুলা?
ঠিক আছে,
ঠিক আছে। খোলটা ভিজালে?
হ্যাঁ
এবার এই খোল গাছে গোড়ায় দেওয়া যাবে নাকি?
হ্যাঁ, দুদিন ভিজে যাক।
তাহলে গাছগুলো আরো একটু ভালো হবে না?
হ্যাঁ,
তাও আজকে অনেকগুলো ফুল ফুটেছে। হ্যাঁ জোড়া ফুল হয়, জোড়া ফুল হয়। হ্যাঁ এই দেখুন জোড়া ফুল হয়েছে, এই তো।
গাছটা বলছি
হ্যাঁ গো, এই দেখো জোড়া, এই দেখো খুব সুন্দর লাগছে ফুলটা।
ভালো ভিজলো ভিজালে
হ্যাঁ ভিজালাম।
দিন মোষ ডালে, বুধবারে মোষ ডালে আমাদের পিকনিকটা হবে বন্ধুদের, বড় গাড়িটা নিয়ে গেলেই হবে। তুই আর বাবু চলে যাবি।
ঠিক আছে।
একটা শাড়ি বের করো,
ও
খায় না খেয়ে উপহারটা তো দিয়ে আসতে হবে নাকি?
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
কেন আমার ইচ্ছাও নেই খাওয়ার, ঘরেই খাবো।
আমি তো রান্না বসিয়ে দিই।
হুম, রান্না করো, এই এখনই দিয়ে চলে আসি, কেন পরে যদি দেরি হয় তখন আবার বলে খেয়ে যান খেয়ে যান করবে। অনেকগুলো আছে তো, কোনটা দিবি দেখ
আমি ঠিক
বের কর। দিয়ে ইয়ে পচার বৌমা তো ফর্সাই বটে, ভাগ্যে এনে রেখেছিলাম এগুলো, ঝামেলা থেকে মুক্ত। তারপরে আবার দুটো বিয়েতে দুটো যাবে পনেরো তারিখে। পাঁচটা না ছটা আছে মনে হয় নাকি?
মশলা একটা দিয়ে দেওয়া
ও
কিন্তু এটা দেখতে ভালো লাগছে।
কোনটা?
এই বৌদির হাতে যেটা আছে।
এইটা
হ্যাঁ, আঁচলটা কাজ রয়েছে না,
আসল সবার জন্য কাজ আছে।
ভালো লাগছে দেখতে এটা।
বলি ভালো তো,
হ্যাঁ
এইটা ঠিক আছে,
এটাও ভালো।
হ্যাঁ, হুম, এটা ভালো লাগছে।
আমার খুব ফর্সা।
বাবা মা দুজনেই সুন্দর। ঠিক আছে,
হ্যাঁ, এটা ভালো লাগছে।
কেমন লাগে
<laughs>
কেমন করে
আচ্ছা লাগে,
এই যে এরকম করেই তো দেখায় নাকি?
হ্যাঁ
হ্যাঁ, তাহলে এটাই দিলাম,
এটা ভালো লাগে।
হ্যাঁ।
ওটা বানায় ভালো চাটা খেয়ে ঘরের চা খাওয়ার একটা মজাই আলাদা।
হ্যাঁ ওদের চা
হুম,
ঠিক আছে,
না ওদের বাড়ির চাও ভালো হয়, পচার বউ ভালো খায়, ওদের হচ্ছে দুধের চা। তোমাদের টিফিন হয়ে গেছে? মুনমুন কই? এই দুটো খেয়ে নাও, আমি ফল আনছি গা।
ঠিক আছে।
হুম, লালটু গাছটা বের করে দাও। ও আচ্ছা ঠিক আছে, আমি বের করে নিচ্ছি। থাক। মানে আমাদের অনুকূল সরকারের বাড়িতে এসেছি, বৌমার আজকে সার, আর এই হচ্ছে কি বৌমার দাদু। হ্যাঁ, মানে বৌমা হচ্ছে মলি, আমাদের মেয়ে অশোকের, এই পাশেই থাকে। আর এটা হচ্ছে যে ক্যামেরা ধরা আছে, এই হচ্ছে কি ডলি। এই হচ্ছে গিয়ে ডলি, এখন নার্সিং ট্রেনিং করছে, এটা অশোকের ছোট মেয়ে। আর মলি এখন রেডি হচ্ছে নাকি? কই? এই যে রেডি হ, রেডি হ, দিয়ে আশীর্বাদটা করি। হ্যাঁ, এই যে সব ডেকোরেশন হয়েছে। আর খাওয়া দাওয়ার ওইদিকে, খাওয়া দাওয়া কোথায় হচ্ছে? তোদের তোদের বাড়িতে খাওয়া দাওয়াটা।
আমাদের বাড়িতে
বাহ। আর এই যে সব বেলুন টেলুন সাজানো হচ্ছে।
ডেকোরেশন।
তোমার নাম কি?
আমি হচ্ছি ডলির বৌদি।
ডলি। ও এই ভুলে গেছি গো, এই যে আশীর্বাদ করে এলাম বিয়েতে গিয়ে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডলির বৌদির নামটা বলো।
মাম্পি।
মাম্পি। আচ্ছা, আর আমার মেয়ের নাম পম্পি।
ও
এই যে
ও তোমার
অপর্ণা, ঠিক আছে? শরীর ঠিক আছে তো? বেশ।
বসুন দাদা।
হ্যাঁ, তাহলে কর্তা মশাই তাহলে কুম্ভ ঘুরে চলে এলো, আর আমাকে না নিয়ে গেল।
হ্যাঁ
আর যে কোনো জায়গায় গেলে আমি ওদেরকে বলি, ওরা যেতে চায় না ঠিক আছে, আমাকে ছাড়া চলে গেছে, আর নিচ্ছি না তোমার কর্তাকে আমি, আমি এবারে নিজে নিজে যাব।
বসুন।
মনে ও এই নাও,
দাদা এদিকে ধান হয়েছে।
ও ধান দুব্বো দিতে হবে
ও হ্যাঁ, একটু দিয়ে দেন।
আগে, ধান দুব্বো। আনন্দে থাকো, এই যে নিচু হতে হবে না, নিচু হতে হবে না, সাত মাস হলো না, আনন্দে থাকো তাহলেই হবে।
হ্যাঁ
হুম, আর বাকি সব উপরওয়ালা, আর আমাদের সব আশীর্বাদ রইল। হ্যাঁ হ্যাঁ, যাই হোক, সুস্থ মা এবং নবজাতক যেন সুস্থভাবে আসে, ঈশ্বরের কাছে এই প্রার্থনা করি।
হ্যাঁ, যাই হোক, সুস্থ সুস্থ নিজেও থাকুক, বাচ্চা। হ্যাঁ
ঠিক আছে, ভালো থাকো। এই যে রয়েছি, আর আমাদেরও মেয়ে দাদু, দাদুর সঙ্গে আমার সেই বহু আগের থেকে
আশীর্বাদটা করে নিন। হুম।
ও আজকের, হ্যাঁ বুঝলি, তোর দিদিমা তোমার রাতে উঠে তোর মুরগি দিত, রাত দেড়টা দুটো চলে যেত, বৌদি এসেছি, বাস উঠে গেল।
আলাপ, আজকে বহু দিনের আলাপ। হ্যাঁ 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 হ্যাঁ, মানে বৌদি সে রাত্রেবেলায় গিয়ে চা, হুম
ঠাকুরের স্বামীজির কাছে প্রার্থনা করেছেন সুস্থ সবল ভালো হয়, একটা ফুটফুটে সুসন্তান যেন হয়, এটাই ঠাকুরের কাছে আশীর্বাদ।
প্রণামটা করি।
হুম ওই একটু হাঁটুতে করে দে, হাঁটুতে টাচ করে দে, তাহলে হবে, ব্যাস ব্যাস।
প্রণাম কথা এমনি এ করে বাস বাস,
হুম, ব্যাস, ভালো থাকো।
সুস্থ সবল থাকো, ভালো থাকো, আনন্দে থাকো, বাস।
ঠিক আছে,
তোমরাও
আমাদের আর কি আছে, আমাদের তো
বেশ,
ভালো থাকো,
এইটাই।
আসি। হ্যাঁ আসি।
অনেক আনন্দ করো তোমরাও।
দুপুরে আমি খাওয়া দাওয়া করবো না, কারণ আমি বাড়িতেই খাবো।
কেন?
আমার খাওয়া দাওয়ার অনেক নিয়মকানুন আছে। আমি তোর বাবাকে বলে যাচ্ছি, অসুবিধা নেই।
সেটা একটু কিছু খেও, একটু কিছু খেও।
না না, আমি একটু চা খেয়ে নিয়েছি, এসেই খেয়ে নিয়েছি, আমার খাবার আমি খেয়ে নিয়েছি, তুই চিন্তা করিস না। তারপরে আসুক, তারপরে জমিয়ে আনন্দ করবো।
যে দাদা বৌদি জুহু সবাই ভালো আছে?
সব ভালো আছে, হ্যাঁ সবাই ভালো।
বহুদিনের পরিচয় আজকের নয়, বহুদিন
হ্যাঁ, গেছিলাম তখন দিদা বলছিল যে
বহুদিনের বহুদিনের তোদের, হ্যাঁ নব্বই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দারুণ,
বহুদিনের পরিচয়। তোর দিদার সঙ্গে বেশি বাবা মার থেকেও। বলছি চা খাবো, রাত দুটো বাজছে, এই
হ্যাঁ হুম হুম, দারুণ সম্পর্ক
জেঠির কথা বলছিল।
ওই ওই দিন আর আসবে না।
ছিল। ওই যে মানে কত সহজে গিয়ে মিশতাম বলুন তো।
এখনকার এখনকার প্রজন্ম পারবেও না। হ্যাঁ হ্যাঁ, হুম, তাতে কি আছে, ব্যবসা নিয়ে কোনো কথা নয় না।
হ্যাঁ, করতাম হয়তো ব্যবসা, কিন্তু সেটা না, কিন্তু সম্পর্কটা কত স্মুথ ছিল। আমি এটাই ভাবি যে এত ভালো সম্পর্ক, রাত্রি দুটোর সময় গিয়ে চা করানো, এই সোজা কথা আজকালকার দিনে হবে না।
হ্যাঁ, তখন তো আর ওই তো গ্যাস ছিল না, তো উনুন জেলে করতে হতো।
এবং না উনুন জ্বলে, কাঠের উনুন জ্বলে বা খুব জোর হলে স্টোভ, হ্যাঁ এই ছিল।
হ্যাঁ, স্টোভ।
হ্যাঁ হ্যাঁ
বেশ আসি, চলুন।
আবার আসবে।
এই যে অপর্ণা চলি।
হ্যাঁ আসবেন দাদা, ওখান থেকে খাওয়া দাওয়া করে যাবেন।
আমি আজকে খাবো না, ওই পচাকে বলে দিয়ে যাচ্ছি, ওখানে অশোক পচা দুজনেই আছে, মানে দুই।
কেন খাবেন না কেন আজকে?
হ্যাঁ হ্যাঁ,
আমার খাওয়া দাওয়ার কিছু নিয়ম আছে কি
তা ইয়েটা খেয়ে যান, দুপুরে টিফিনটা না করলে দুপুরে খাবারটা খেয়ে যান। ওখান থেকে একটু কিছু খান।
না? আমি যেদিন হোক তারপরে এসে নিজে বলবো অপর্ণা আজকে আমার রান্না করো, এই বলবো, সেদিন খাবো।
ওইখানে কিন্তু ঠাকুরের প্রসাদ আছে, শিবের পুজো কোনো প্রসাদ আছে ওখানে।
হুম হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, না ও প্রসাদটা ঠাকুর ঘরে রেখেছি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ সে ঠিক আছে। হ্যাঁ বেশ আসি তাহলে।
হ্যাঁ একটু কিছু খেয়ে যাবেন,
হুম বেশ দেখি আমি ওখানে পচার ওখানে যাই তো।
আজকে
নাহলে নাহলে বৌমা নিয়ে হবে না।
না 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 কিছুই হবে না বাবা, আমার আমাদের আশীর্বাদ সবসময় থাকবে, খাওয়াটা বড় কথা নয় গো।
বললাম যে আসবে, তুমি তো একাই থাকো, একা মানুষ।
হ্যাঁ হ্যাঁ, এবারে তুই এই তোর পোলা বা পল্লী যাই হোক না কেন নিয়ে যাবি সঙ্গে করে নিয়ে। হ্যাঁ আমার এখানে ওই আশা নিয়ে আমরা বসে থাকি বুক বেঁধে।
হ্যাঁ, আর তো কিছু নাই।
কই বিআই মশাই, বিআই মশাই, দুই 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 বিআইয়ে গল্প করছে নাকি? হ্যাঁ এই যে এ হচ্ছে গিয়ে মলির বাবা, আর এটা হচ্ছে গিয়ে শ্বশুর বাবা, পাশাপাশি বাড়ি। এই যে বলো, হ্যাঁ মাছের মাথা কই মলির জন্য?
মাছের মাথা ওইদিকে এখন ভাজে নাই, চিংড়ি।
ওই মানে
টিফিন করেছেন?
আমার সব হয়ে গেছে, আমাকে নিয়ে চিন্তা করতে হবে না, খাওয়া নিয়ে আমার কোনো সমস্যা নাই। কি মেজো পিসার মেয়ে, নাম বলো, নাম বলো।
মেজো, হ্যাঁ মেজো মেয়ে।
শ্রেয়া বসু। এইবারে মনে থাকবে, এখানে চলে গেল, এডিট করবো যখন তখন আমার নামটা থাকবে, বুঝলে তো? বারাসাত এমএসসি করছো নাকি? এমএসসি, বা ভালো করে মন দিয়ে পড়াশোনা করো, ঠিক আছে। হ্যাঁ আমাদেরকে ফলো করে, আমাদের সবকটাই চ্যানেলই দেখে, তাই তো? ভালো লাগে তো? কিন্তু বেশি দেখো না, পড়াশোনা ছেড়ে দিয়ে দেখো না, আগে পড়াশোনা, বাড়তি সময়টা এটা করবে, দেখতে হবে এরকম কোনো বাধ্য নাই, ঠিক আছে? ক্যারিয়ার নিজে তৈরি করে দেবো। বহুদিন পরে আবার এলাম। দেখি কটা লেবু ভালো দেখে, মিষ্টি দেখে, আর চারটে আপেল। এই যে বলছি আমাকে খেলায় নিবি? হ্যাঁ না বড়দের অ্যালাউ নাই? নীলাবাবু ডিউটি সেরে এলো নাকি? ঠিক আছে ঠিক আছে, আরেকটু কমাতে হবে,
চলছে চেষ্টা।
চেষ্টা চলছে, চালাও চালাও।
এই দাদু উত্তর দিবি না তুই?
বেশ,
কি বললো যে খেলা নেবে কি নেবে না?
আমাকে নিবি খেলা?
মানে দেখছি যে আমি আমি যদি নামি তাহলে তো আমাকে ব্যাট দিতে হবে, ব্যাট ছাড়বে না। ওরে বাবারে, সাংঘাতিক ব্যাপার। নিয়ে এলাম বাজার, নিয়ে এলাম, মনে হয় একটা বেজে গেল। বাহ, একটা বাজে দশ, স্নানটা করে পুজোটা আবার দিতে হবে। ওরে পূর্ণিমা,
দুটো তুলে একটা রেখে দিয়ে,
আছে কটা লাগে কটা? দুটো হলেই হয়।
দুটো লাগে, দুটো।
হ্যাঁ
আর এই দেখুন একটা হলুদ ফুল আছে, জবা, হলুদ জবা, এই যে।
এটা
হ্যাঁ,
হবে,
আর এইখানে আছে কাকু, ওই যে
ঠিক আছে। কটা লাগবে এটা?
ওইটা ওইদিকে দুটো তুলে নিয়ে না দুটো রেখে দিয়ে।
ওই উপরে এই দুটো
হ্যাঁ উপরেরটা, হ্যাঁ উপরেরটা আর ওইটা, হ্যাঁ
হবে।
হ্যাঁ। কাকু খাবার দিয়েছি।
ও একটা আসন দেখাচ্ছিল একটা মেয়ে, দেখছি কি সুন্দর আসন।
ও
বাহ, লাউ শাকটা করলি না ইয়েটা?
পালং শাকটা,
ওই পালং শাক না তো, ওটা ডাঁটাটা।
ডাঁটা নয়, ওটা পালং।
ও পালং শাক, সিক্স পালং, হ্যাঁ মোটা করা।
হ্যাঁ
আমাকে দেখেই দিয়ে বলে এটা নিয়ে যায় না, মানে আরে বাবা দারুণ জিনিস।
লাউ শাকটা কালকে করবো,
হ্যাঁ বাজার আনলাম এক বারোটা পঞ্চাশে, যাই হোক স্নান টান দিয়ে করে পুজোটা দেওয়া হয়ে গেল।
বারোটা পঞ্চাশে বাজার নিয়ে এসছি।
এবার আমি নিশ্চিন্ত, বাকি স্নানটা করি নি, ভালোই হলো।
ঠাকুর যা করে মঙ্গল করে।
হ্যাঁ ঠাকুর যা করে মঙ্গলের জন্য করে।
আঙুর, লেবু।
বললাম আড়াইশো দিয়ে এক গাছে নষ্ট হয় না? নষ্ট হয়
না এই আঙুরটা নষ্ট হয় না তো, সাদাটা নষ্ট হয়ে যায় তাড়াতাড়ি, এটা শক্ত থাকে।
হয় না, হুম যে বললো নষ্ট হবে না, আপনি নিয়ে যান।
হুম হুম, এটা নষ্ট হয় না। হুম, ঠিকই আছে।
নিয়ে যখন আসবে দু চারটে করে খাবে।
হ্যাঁ ওই তো সব আসে, লালটুদা দুটো তিনটে নিয়ে চলে যায়, লালটুদা ঢুকে আর নিয়ে চলে যায় দুটো তিনটে করে।
তখন লাড্ডু নেই, বাহ ইয়ে লাড্ডু ঠিক আছে।
হ্যাঁ
তোমাদের জন্যই তো আনা।
হ্যাঁ
খাও, কাজ করো, মন খুলে আনন্দে থাকো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
বেরিয়ে যাও, তুমি খেয়ে নাও, দেড়টা বেজে গেল।
হ্যাঁ ঠিক।
বেরিয়ে যাচ্ছি, একটু হেঁটে আসি চলো। পাঁচটা দশ এগারো প্রায় পৌঁছে গেলাম, সামনে টার্গেট পয়েন্ট। আজকে দশ তারিখ, দশ দিন নো অ্যাবসেন্ট। এখান থেকে ঘুরে যায়। ওয়েদার কিন্তু হাঁটার পক্ষে খুব সুন্দর, দেখতেই পাচ্ছেন। একটা টি শার্ট পরে বেরিয়ে পড়েছি। ওরে পূর্ণিমা এসছিস? আ গয়া দোনো ही आ গয়া। আজকে আবার কোনো সারপ্রাইজ নেই তো? না, একটু জল দাও আর একটা বাটার মিল্ক দাও তো।
চ সারপ্রাইজ।
এই তো, হ্যাঁ কাকুর জন্য, শুধু কাকুর জন্য না, সবার জন্য গরম গরম পেঁয়াজি।
হুম হুম হুম।
তো এখানে গরম গরম পেঁয়াজি ভাজা হয়ে গেল। ওকে মুড়িটা দিই কাকু, মুড়ি
হুম, কি এটা
পেঁয়াজি
কখন ভাইলি? তখন যে বললি যে সেদিনে।
আবার ভাজলাম,
ও
ওইটা বললাম না আপনাকে সারপ্রাইজ দেওয়ার জন্য।
কিন্তু পেঁয়াজি বেশি ভালো না, পেঁয়াজি গ্যাস হয়।
কিন্তু ঘরে ভাজলে অতটা হয় না।
যাই হোক, কাঁচা পেঁয়াজ ভালো, মানে পেঁয়াজ ভাজা পড়ে গেলেই গ্যাস হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
শশা করে করেছো সবার জন্য করেছো?
হ্যাঁ দিচ্ছি সবার জন্য।
হ্যাঁ, পেঁয়াজগুলো সব শেষ হয়ে যাবে মনে হয়।
হ্যাঁ না
আবার কালকে সকালে পেঁয়াজ আনতে হবে তো। বেগুনিটা।
মানে ঝাল ঝাল কিছু খেতে মন হচ্ছিল,
ও, তোমাদেরও মন হচ্ছিল ঝাল।
একটু ঝাল ঝাল কিছু বানাই।
আচ্ছা আচ্ছা, তাহলে ঠিকই আছে। চপ বানাতে গেলে অসুবিধা, এখন দেরি হবে।
হ্যাঁ
পেঁয়াজি সবচেয়ে সহজ। পেঁয়াজ কেটে দাও আর বেগুনি একটু বেসন ফাটিয়ে নিয়ে মাখিয়ে নিয়ে তেলে ছেড়ে দিলে হয়ে গেল।
হ্যাঁ বেসন ফাটিয়ে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হুম হুম। আমাদের ছোটবেলায় ঝাল খেতাম তো, নিয়ে কে কত ঝাল খেতে পারে, এক খাবল ভাত বলতাম, এক খাবল বলতাম আমরা। এক খাবল ভাতে কটা লঙ্কা, কে কটা, মানে ভাতের মাপ হয়ে গেল, কে কটা লঙ্কা মাখবে। আমার মনে পড়ে তেরোটা লঙ্কা ডলে খেয়ে নিতাম এক ইয়েতে। তারপরে তো ছুটে বেরিয়েছি
খেয়ে টেয়ে তারপর ছুটে বেরিয়েছে।
হু হা হু করে অবস্থা কেটেছে।
এই দাদাদের নিচেই চা, গরম গরম পেঁয়াজি, গরম গরম চা।
সাড়ে সাতটা বাজে গেল। কি হচ্ছে? পেঁপে আর
আর কি করবো?
মানে পেঁপের তরকারি বানাবি?
তরকারি না ডাল করে
পেঁপে ডাল, বেশ ঠিক আছে।
দুধ আনতে হবে, দই আনতে হবে।
দুধ দই দুটোই আনতে হবে তো? বেশ।
লালটুটা বেরিয়ে গেল, গেল ওখানে সামনে ফ্ল্যাটে আগুন লেগেছে,
হ্যাঁ, কোনখানে ফ্ল্যাটে?
এই বাঙ্গুরা মোড়তলার ওখানে বলছে,
ও
অনেকক্ষণ লেগেছে,
ফ্ল্যাটের মধ্যে মানে রুমের ভিতরে?
জানি না, রাস্তার উপরই হবে।
হ্যাঁ, দেখি যাওয়ার সময় দেখতে পাবো।
আরে
ওই যে বললাম না এখন যাওয়ার কাছে দুধ নিতে হবে।
ও তুমি গিয়েছিলে নাকি এমনি?
হ্যাঁ, আমি ওরকম ছিল না, সেই তোমার দুধটা দিয়ে গেলাম এখন এখানে।
হম, ও ওম দাস লম্বা করে।
ও ফেটে গেছে না, আর একটা এক ভদ্র বয়স্ক এদিকে আসছে, হেঁটে যায় দেখেছি, এগুলো পুড়ে গেছে, এগুলো পুড়ে গেছে। তারপর অনেকজন খুব কালো হয়ে বেরোচ্ছে, ফেসে গেছে বলে।
এ বাবা রে, নীলুর যে ফ্ল্যাটটায় ওখানে আগুন লেগেছে। আমি যে ওই ঘুরে ঘুরে আসতে হলো। হ্যাঁ নাও,
যাবো, যাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, এবার এই তুমি এইখান দিয়ে চলে যাও, এই এইদিকে ঢুকে সোজা চলে যাবে। গোকুলবাবু, এই পিকনিকটা টোটাল পরিচালনা করবে তুমি। কানে তুলো গুঁজে নেবে, পিঠে কুলো বেঁধে নেবে, কেউ যেন অখুশি না হয়। ওকে? কারণ মেন ক্যাপ্টেন থাকছে না, থাকছে ক্যাপ্টেন থাকছে। হ্যাঁ, তুমি কাকে কে কোন কাজটা করতে পারে তোমাকে করিয়ে নিতে হবে। ও করলো না, ও করলো না, এসব শুনবো না। তবে তুমি উপযুক্ত পাত্র ঠিক করে, ধরো জল লাগবে এক মগ, কাকে বললে হবে সেটা তুমি, হ্যাঁ বললাম তো, এবারে তুমি এটা ঠিক করে মানে সুস্থভাবে যেন এই পিকনিকটা হয়। ওকে? টিং টং টিং টং। কি খবর? তুমি কোনো খবর নিয়ে এলে নাকি ওখানে গিয়েছিলে ওখানে?
হ্যাঁ গিয়েছিলাম।
নিয়ে
ওইখানে তো নিচেতে বাস্ট করেছে, শর্ট সার্কিট হয়ে তিনটে না চারটে মোটর সাইকেল একবারে বাস্ট করে গেছে।
হুম হুম
আগুনটা নিচে থেকে লেগেছে, ধোঁয়াতে ওপর ওপর দিকে ধোঁয়াটা উঠেছে। কিছু লোক তো ছাদে উঠে চলে গেছে, আর কিছু আমি গেলাম তখন দেখছি প্রচুর পুলিশ নেমেছে, আর অ্যাম্বুলেন্সটা অনেকগুলো অ্যাম্বুলেন্স এসেছে।
হুম হুম
তার ডেড বাইক করছে, এবার কে ডেড বডিকে ট্রেন নিয়ে যাচ্ছে বলছে, বলছে তিন তিনজন মারা গেছে তাই বলছে।
মারা গেছে মনে হচ্ছে? আমাকে বললো দুজন মারা গেছে বলো। হুম,
এখন সঠিক কেউ তো বলতে পারছে না। আর লাইন অফ হয়ে গেছে, অন্ধকারে কে কোথায় ঢুকাচ্ছে কে কোথায় পড়ে তো।
বেশ হয়ে গেছে, চলো গিয়ে স্নানটা সারি। আবার চশমা পড়েছে মনে হচ্ছে, বাহ।
দেখো পূর্ণিমা চশমা ও মানে পরেই না তো দেখি। হ্যাঁ।
আমার রান্না বান্না সব কমপ্লিট, এবার আমি বাড়ি যাব। এই কাকু আমি এখানে ব্লগটা শেষ করছি। শুভরাত্রি, সকলেই ভালো থাকবেন, আর আপনারা ভালো থাকলে আমরাও ভালো থাকবো।
Good night.
কাকু চানে গেছে, কেমন হলো আপনারা ব্লগটা দেখে কমেন্ট করে জানাবেন।